স্বভাবতই অসমঞ্জবাবুর মনে প্রশ্ন জেগেছিল, এরা কারা? এই প্রশ্নের উত্তর দিলেন শ্যামল নন্দী। সাহেব মার্কিন মুলুকের একজন বিশিষ্ট ধনী ব্যক্তি। ভারতবর্ষে এসেছেন পুরনো রোলস রয়েস গাড়ির সন্ধানে। সকালে ব্রাউনির বিষয়ে খবরের কাগজে পড়ে তাকে একবার দেখার লোভ সামলাতে পারেননি। সাহেব ঠিকানা খুঁজে বার করতে পারবেন না বলে শ্যামল নন্দী তাকে সঙ্গে নিয়ে এসেছেন। অসমঞ্জবাবু লক্ষ্য করলেন, সাহেব এবার নাম ধরে ডাকা ছেড়ে চেয়ার থেকে নেমে এসে নানা রকম মুখভঙ্গি আর অঙ্গভঙ্গি করতে আরম্ভ করেছে। হঠাৎ কুকুরকে হাসানোর চেষ্টা চলছে। মিনিট তিনেক এইভাবে সংবাজি চলার পর সাহেব হাল ছেড়ে অসমঞ্জবাবুর দিকে ফিরে বললেন, "Is he sick?" অসমঞ্জবাবু জানালেন, তার কুকুরের কোনো ব্যারাম হয়েছে বলে তিনি জানেন না। "Does he really laugh?" মার্কিন ইংরেজি পাছে অসমঞ্জবাবু না বোঝেন, তাই শ্যামল নন্দী অনুবাদ করে বুঝিয়ে দিলেন, সাহেব জানতে চাইছেন কুকুরটা সত্যি হাসে কিনা। অসমঞ্জবাবুর অন্তরের ভেতর থেকে একটা বিরক্তি ভাব বাইরে ঠেলে আসতে চাচ্ছিল। সেটাকে মনের জোরে দাবিয়ে রেখে বললেন, সবসময় হাসে না, যেমন সব মানুষও হাসতে বললেই হাসে না। এবার দোভাষীর অনুবাদ শুনে সাহেবের মুখে লালের ছোপ পড়ল। তারপর তিনি জানালেন যে প্রমাণ না পেলে তিনি কুকুরের পেছনে খরচ করতে রাজি নন, কারণ দেশে ফিরে অপ্রস্তুত পরিস্থিতিতে তিনি মোটেই পড়তে চান না। তিনি আরও জানালেন, তার বাড়িতে তার ব্যক্তিগত সংগ্রহে চীন থেকে পেরু পর্যন্ত পৃথিবীর এমন কোনো দেশ নেই যেখানকার কোথাও না কোথাও আশ্চর্য জিনিস নেই। একটি প্যারট আছে তার কাছে, যেটা ল্যাটিন ভাষা ছাড়া কথা বলে না। এই লাফিং ডগটি কেনার জন্য আমি সঙ্গে চেক বই নিয়ে এসেছিলাম। কথাটা বলে সাহেব তার বুক পকেট থেকে ফরাত করে একটা নীল বই বের করলেন। অসমঞ্জবাবু আর চোখে দেখলেন তার মলাটে লেখা City Bank of New York. আপনার ভোল পাল্টে যেত মশাই, বললেন শ্যামল নন্দী। আপনার কুকুরকে হাসাবার যদি কোনো উপায় থেকে থাকে, তাহলেই সেটি এবার ছাড়ুন। ইনি $20,000 পর্যন্ত দিতে রাজি আছেন ওই কুকুরের জন্য, মানে টাকার হিসেবে 1.5 লাখ। বাইবেলে লিখেছে ঈশ্বর 7 দিনে ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন। মানুষ কিন্তু কল্পনার সাহায্যে 7 সেকেন্ডেই এই কাজটা করতে পারে। শ্যামল নন্দীর কথা শোনা মাত্র অসমঞ্জবাবু যেই জগৎটা চোখের সামনে দেখতে পেলেন, সেখানে তিনি একটা ছিমছাম ঘরে বার্ড কোম্পানির বড় সাহেবের মতো পায়ের ওপর পা তুলে আরাম কেদারায় বসে আছেন। তার বাইরের বাগান থেকে ভেসে আসছে হাসনা হেনা ফুলের গন্ধ। দুঃখের বিষয়, তার এই ছবি বুদ্ধদেবের মতো ফুরুত করে গেল একটা শব্দে, ব্রাউনি হাসছে। এই হাসি আগের কোনো হাসির মতো নয়, একেবারে নতুন হাসি।
But he is laughing. Moody সাহেব কাঁপতে কাঁপতে মাটিতে বসে পড়লেন আর দুই চোখ দিয়ে গিলছেন এই দৃশ্য। জানোয়ার হলে তার কানটা যে খাড়া হয়ে উঠত সে বিষয়ে সন্দেহ নেই অসমঞ্জবাবুর। এবার কম্পিত হস্তে মুডি সাহেব তার পকেট থেকে আবার বার করলেন তার চেক বই, আর সেই সঙ্গে একটা সোনার পার্কার কলম। ব্রাউনি কিন্তু হেসে চলেছে। অসমঞ্জবাবুর মনে খটকা, কারণ তিনি এই হাসির মানে বুঝতে পারছেন না। কেউ তোতলায়নি, কেউ হোঁচট খায়নি, কারোর ছাতা উল্টে যায়নি, চটির আঘাতে কোনো আয়না দেয়াল থেকে খসে পড়েনি। তাহলে কেন হাসছে ব্রাউনি? আপনার কপাল ভালো, বললেন শ্যামল নন্দী, তবে আমার কিন্তু একটা কমিশন পাওয়া যায়, কি বলেন? মুডি সাহেব মেঝে থেকে উঠে চেয়ারে বসে চেক বই খুললেন। Ask him how he spells his name. সাহেব আপনার নামের বানান জিজ্ঞেস করছেন, বললেন দোভাষী শ্যামল নন্দী। অসমঞ্জবাবু কথাটার উত্তর দিলেন না, কারণ তিনি হঠাৎ আলো দেখতে পেয়েছেন, আর সেই আলো তার মনের গভীরে বিস্ময় জাগিয়েছে। নামের বানানের বদলে তিনি বললেন, সাহেবকে বলুন কুকুর কেন হাসছে সেটা জানলে তিনি আর টাকার কথা তুলতেন না। আপনি আমাকেই বলুন না, শুকনো গলায় কড়া সুরে বললেন শ্যামল নন্দী। ঘটনার গতি তার মোটেই মনোপুত হচ্ছে না। মিশন ফেল করলে সাহেবের ধাতানি যে তার কপালে আছে সেটা সে খুব ভালো করেই জানে। ব্রাউনির হাসি থেমেছে। অসমঞ্জবাবু তাকে কোলে তুলে নিয়ে চোখের জল মুছিয়ে দিয়ে বললেন, সাহেব ভাবছেন টাকা দিলে দুনিয়ার সব কিছু কেনা যায়, তাই শুনে ব্রাউনি হাসছে। বটে, আপনার কুকুর বুঝি দার্শনিক? আজ্ঞে হ্যাঁ। তার মানে আপনি কুকুর বেচবেন না? আজ্ঞে না। শ্যামল নন্দী অবশ্য তার অনুবাদে কুকুরের মনের কথা কিছুই বললেন না, শুধু জানিয়ে দিলেন যে কুকুরের মালিক কুকুর বেচবে না। কথাটা শুনে কলম চেক বই পকেটে পুরে প্যান্টের হাঁটু থেকে অসমঞ্জবাবুর মেঝের ধুলো হাত দিয়ে ঝেড়ে ঘর থেকে বেরোনোর সময় সাহেব শুধু মাথা নেড়ে বলে গেলেন, he must be crazy. বাইরে মার্কিন গাড়িটার আওয়াজ যখন মিলিয়ে এলো, অসমঞ্জবাবু ব্রাউনিকে তার কোল থেকে নামিয়ে খাটের উপর রেখে তার দিকে চেয়ে বললেন, তোর হাসির কারণটা ঠিক বলিনি রে ব্রাউনি? ব্রাউনি ছোট্ট করে হেসে দিল, ফিক, অর্থাৎ ঠিক। গল্পটা এখানেই শেষ হলো। নিয়ে আসবো নতুন আরেকটি গল্প। ততক্ষণ সাথেই থাকুন। ধন্যবাদ।